ফিফা ক্লাব বিশ্বকাপ 2025 শেষ প্রান্তে দাঁড়িয়ে এখন শুধু ফাইনাল। দেখে নিন সেমিফাইনালের ফলাফল এবং ফাইনালের সময়সূচি। প্রথমেই সেমিফাইনালের ফলাফল। প্রথম সেমিফাইনালে মুখোমুখি হয় ব্রাজিলের ফ্লুমিনেন্স এবং ইংল্যান্ডের চেলসি। খেলায় চেলসি 2-0 গোলে জয়লাভ করে। চেলসির পক্ষে দুটি গোলই করেন ব্রাজিলিয়ান ফুটবলার জাও পেদ্রো, একটি 18 মিনিটে, অপরটি 83 মিনিটে। দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হয় ইউরোপিয়ান চ্যাম্পিয়ন ফ্রান্সের পিএসজি এবং স্পেনের রিয়াল মাদ্রিদ। পিএসজি একতরফাভাবে 4-0 গোলে রিয়াল মাদ্রিদকে পরাজিত করে ফাইনালে উন্নীত হয়েছে। পিএসজির পক্ষে গোল করেন ফেবিয়ান দুটি, ডেম্বেলে এবং অপর গোলটি করেন রামোস। ফাইনাল অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় 13 জুলাই রবিবার দিবাগত রাত 1টায়। মুখোমুখি হবে ফ্রান্সের Paris Saint-Germain এবং ইংল্যান্ডের চেলসি। খেলাটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের ইস্ট রাদারফোর্ডের মেটলাইফ স্টেডিয়ামে। কমেন্টসে জানান কে হবে চ্যাম্পিয়ন, Paris Saint-Germain না চেলসি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।